ভালো লেগেছে। ফার্স্টে একটু স্টার্টটা মন মতো করতে পারি না, বাট অ্যাট the end আমার কাছে মনে হয়েছে ফিনিশটা ভালো করতে পেরেছি।
এখন পর্যন্ত আপনি রান গেটারের তালিকায় ৯-এ আছেন। আর একটা দুইটা বড় ইনিংস খেলতে পারলে সেই তালিকাটায় আসলে ৪-৫-এ চলে আসতে পারতেন, তাহলে নিশ্চয়ই কনফিডেন্সটাও আগের চেয়ে আরও বাড়ত।
ঠিক আছে, মাঝখানে টেস্ট খেলতেও চলে গিয়েছিলাম, তো এসে আবার চেষ্টা করছি যে পারফর্ম করার। একটা match অপরচুনিটি আছে, ওইটা কাজে লাগানোর চেষ্টা করব।
আপনি অনেক বেশি ফার্স্ট ক্লাস match খেলার পরে গিয়ে টেস্টে ডেবিউ হয়েছিল। আপনার কাছে কি মনে হয় যে এই যখন এই বড় ইনিংসগুলো খেলেন তখন ওই কোনো না কোনোভাবে ফার্স্ট ক্লাসের ওই এক্সপিরিয়েন্সটা কাজে লাগে টেম্পারামেন্টের ক্ষেত্রে?
হতে পারে, বাট আমার কাছে মনে হয় যত খেলবো ততই তো এক্সপিরিয়েন্স গেদার হয়, বা তত বেশি উইকেট চেনা যায়, তত বেশি সিচুয়েশন চেনা যায়। তো হতে পারে, but at the same time আমার কাছে মনে হয় আমি প্রত্যেকদিন ভালো ব্যাটিং করাটা ইম্পর্টেন্ট।